আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান চলে এসেছি আপনাদের সবার পছন্দের একদমই আমাদের ব্র্যান্ড নিউ সেট হাবিবা। যারা হচ্ছে অলরেডি এটাকে অর্ডার করেছেন তারা শনি রবিবারের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্রথমবারের মতো ভিডিও হচ্ছে আমাদের লাইভ ভিডিও, থ্রি পার্টের একটি সেট যেটা দিয়ে খাস পর্দা করতে পারবেন এবং যেটার আউটলুক সবচাইতে ইউনিক, হুডি সেটগুলোর মধ্যে সবচাইতে ইউনিক একটি আউটলুক। আমি ফার্স্টে এই হাবিবা সেটের যে পার্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে ফোর পিসের একটি শর্ট আবায়া। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আবায়া, এখানে একদমই ফ্রি সাইজের। এটার ফার্স্ট পার্টটা হচ্ছে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড ওপেন করা থাকবে। আর এটার প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক, দেখতে পাচ্ছেন এগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটা প্রত্যেকটা পোর্শনেই থাকবে। ফার্স্ট পার্টে হচ্ছে আপনারা দুইটা লেয়ারিং পাবেন, দেখতে পাচ্ছেন ফার্স্ট লেয়ার, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার। ব্যাক প্যানেলও সেম ভাবে কিন্তু এরকম দুইটা লেয়ারিং করা পাবেন। টোটাল হচ্ছে ফোর লেয়ারে হচ্ছে এই শর্ট আবায়াটা মেক করা। দেখতে পাচ্ছেন একটি সাইজের ডিস্টেন্স থাকবে প্রত্যেকটা লেয়ারে এবং প্রত্যেকটা পোর্শনে কিন্তু হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন। এই আবায়াটার শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা সুইংলেস, দেখতে পাচ্ছেন এখানে কাট করা পাবেন, স্লিভসের পোর্শনটা সুইংলেস। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বরাবরের মতো আমরা এই প্রোডাক্টগুলোর চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার ইনার হিসেবে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, বরাবরের মতো ফ্রি সাইজের গ্রাউন্ড আমরা ইউজ করেছি, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে ফ্রন্ট সাইডেও ব্যাক প্যানেলেও অটোমেটিক রাফেল কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আর এটার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকছে, যারা একটু আনহেলদি আপনার লুফ ইউজ করে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও চমৎকার, এখানে এলাস্টিক রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যারিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমাদের সুইং কোয়ালিটি একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং রয়েছে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, আপনারা জানেন আমরা সরাসরি আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা আমাদের লোকেশন ভিজিট করে আমরা ভিডিওতে প্রোডাক্টের ব্যাপারে যা বলছি বা যা দেখাচ্ছি এভাবে আপনি সরাসরি আউটলেটে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এটার সবচাইতে ইউনিক পার্ট যেটা, এটা হচ্ছে নেকআপের পার্ট, যেটা খুবই চমৎকার। এই নেকআপটার ব্যাক প্যানেলটা যদি একটু দেখাই, ব্যাক প্যানেলে তিনটা লেয়ারিং, ব্যাক প্যানেলে তিনটা লেয়ারিং, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক পাবেন। দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক একটি আপনার থ্রি পার্টের নিকাব পেয়ে যাচ্ছেন এই সেটে, যেটা ফ্রন্ট সাইডে স্কোয়ার শেপের নিকাব থাকবে, নোজ নিকাব, যেটা খুবই ফ্রি সাইজের। সাইজটা একটু দেখেন, আমি একটু ধরে দেখাচ্ছি, এটা একদমই ফ্রি সাইজের একটি নিকাব। এটার যে স্কোয়ার শেপের নিকাবটা রয়েছে এটার সাইজটা একটু দেখেন, এখানে কিন্তু ডাবল লেয়ারিং করা রয়েছে। আর ফ্রি সাইজের লুফ তো আমরা ইউজ করি, আপনারা জানেন, একদমই ফ্রি সাইজের লুফ, যাতে এটা খুব সহজে আপনারা বাঁধতে পারেন। এই লুফটা হচ্ছে এটাকে বেঁধে ওয়্যার করার জন্য। আর ফ্রন্ট সাইডের যে নিকাবটা দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপের, এটার সাইজটা একটু দেখেন, এটা হচ্ছে নিকাবের সাইজ, এখানে দুইটা লেয়ারিং করা রয়েছে। এখানে চমৎকার একটি লেসের ওয়ার্ক রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি লেস এখানে সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো রয়েছে।
আর এটাকে আপনার ব্যাক প্যানেল থেকে যদি দেখেন তাহলে তিনটা লেয়ারিং করা পাবেন, যেটা শুরুতেই দেখালাম। এগুলোর একটিকে আপনি আবার ফ্রন্ট সাইডে এনে চোখ ঢাকতে পারবেন, মানে এই নিকাব দিয়ে আপনি চোখ ঢেকে খাস পর্দাও করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তাহলে ফ্রন্ট সাইডে একটি লেয়ার থাকবে আপনার হচ্ছে পিকুটিং এর, আর ব্যাক প্যানেলে আপনি দুইটা লেয়ারিং পাবেন, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি নিকাব। আর আমাদের নিকাবের সাইজটা একটু দেখেন, লাইভ ভিডিও চলছে, আবারও বলছি প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও সেম ভাবে সেম ভাবে দেখে শুনে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। কতটা ফ্রি সাইজের নিকাব সেট আমরা এই হাবিবা সেট ইউজ করেছি, আশা করি আপনারা লাইভ দেখেই বুঝতে পারছেন। সম্পূর্ণ একটি সেট যেখানে আমরা দিচ্ছি চমৎকার এই নিকাব, একদমই ফ্রি সাইজের একটি গ্রাউন্ড এবং চার লেয়ারের এই চমৎকার শর্ট আবায়া। এই হচ্ছে হাবিবা সেট, যেটা প্রাইস আমরা রেখেছি মাত্র তিন হাজার টাকা। আপনি তিন হাজার টাকায় চমৎকার ইউনিক খাস পর্দাশীল এই হুডি সেটটা পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। অথবা আপনি সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।